পরে, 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 রিকানেক্ট হোক।
আমাদের সপ্তবর্ণ মডেল স্কুল কোচিং পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মূলত নটরডেম হলিক্রসকে ফোকাস করে এসএসসির পরে আসলে আমরা একটা আয়োজন করে থাকি। নটরডেম এবং হলিক্রসকে ঘিরে আসলে সারা বাংলাদেশে নটরডেম হলিক্রস দুইটা কলেজে আসলে সমৃদ্ধ এবং সবচেয়ে বেশি ভালো গাইডলাইন তারা দেয় এবং একমাত্র এই দুইটা প্রতিষ্ঠানই ভর্তি পরীক্ষা নিয়ে তারা কলেজের স্টুডেন্টকে তারা গ্রহণ করে। সেই ক্ষেত্রে আমরা এই আয়োজন করেছিলাম। আমাদের এবার নটরডেম থেকে, নটরডেমের তিনজন শিক্ষার্থী এবং হলিক্রসে আমাদের কোচিং থেকে হলিক্রসে একজন সুযোগ করে নিয়েছে। পাশে যে মামনিটা বসে আছে ও নদী, ও স্বনামধন্য সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয় থেকে সে এসএসসি পাশ করেছে। এসএসসি পাশ করার পরে ও ঢাকা না গিয়ে, অনেকেই ঢাকা চলে যায়, সেখানে না গিয়ে আমাদের সপ্তবর্ণ ভর্তি কোচিংয়ে আসে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, ওর পুরো জার্নিতে আমি সাথে ছিলাম। তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ ওর সফলতা আসছে। এই সফলতার কারণে ওকে আমরা শুভকামনা জানাচ্ছি, ওর অভিভাবককে শুভকামনা জানাচ্ছি। সেই সাথে পাশে আমাদের আরেক সন্তান, আরেকটি অর্জন আমাদের জুবায়ের, গত সেশনে, রানিং যে সেশনটা ক্যাডেট কোচিংয়ে, আমাদের সপ্তবর্ণ ক্যাডেট কোচিং থেকে একমাত্র শাহজাদপুর উপজেলার মধ্যে ওই চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর সেটা হচ্ছে যে সপ্তবর্ণ ক্যাডেট কোচিং পাঁচজন লিখিত পরীক্ষার সুযোগ করে নিয়েছিল, কিন্তু ও চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। শুভকামনা আমাদের জুবায়ের জন্য। আর আমি শাহজাদপুরবাসীর কাছে একটি রিকোয়েস্ট করবো, সেটা হলো আমি সারা শাহজাদপুরে আসলে এসএসসি অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়, বিভিন্ন স্বনামধন্য স্কুল থেকেও দেয়। তা সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আমরা যেহেতু একটা কোচিংয়ের ব্যবস্থা করেছি, ভর্তি কোচিংয়ের ব্যবস্থা করেছি এসএসসির পরে, তা আমি চাইবো যে শাহজাদপুরবাসীর আমাদের যে অভিভাবকগুলো আছে, তাদের কাছে চাইবো যে আপনারা এসএসসি বিভিন্ন স্কুল থেকে এসএসসি পাস করার পরে আপনারা দয়া করে ঢাকা বা রাজশাহী এত খরচ না করে, বিভিন্ন এই খরচটা না করে আপনার বাড়ির আশেপাশে যে আমাদের যে প্রতিষ্ঠান আমরা গড়ে নিয়েছি, ভর্তি কোচিংটা তৈরি করেছি, যেখান থেকে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। এবং গত 4 বছর ধরে কিন্তু আমরা রেকর্ড যে প্রত্যেক বছর <clears throat> চারজন নটরডেম, হলিক্রস, এরকমভাবে প্রত্যেক বছরই আমার থাকে। এবার সেই ধারাবাহিকতাও ঠিক আছে, খোদা তাআলার ইচ্ছা, আল্লাহর রহমতে আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সামনে আরও বেশি ভালো ভালো কলেজে আমরা ভর্তির সুযোগ করে দিতে পারি, আমাদের শাহজাদপুরবাসী যেন আলোকিত হয়, শাহজাদপুরের শিক্ষার মান যেন উজ্জ্বল হয়। সে আমরা শাহজাদপুরবাসীর সাথে আছি, আমাদের অভিভাবকদের সাথে আছি, আমাদের বাচ্চাদের সাথে আছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। হুমায়ুন ভাই, ধন্যবাদ।
প্রিয় দর্শক,
আমি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপার কৃতজ্ঞতা প্রকাশ করব। তার ইচ্ছাতেই আমি হলিক্রস কলেজে চান্স পেয়েছি।